ইতিহাস শিক্ষা কেন্দ্রে সকলকে স্বাগত। আজ আমরা উপস্থিত হয়েছি পৌরাণিক কাহিনীর উচ্চ মাধ্যমিক ইতিহাস প্রথম অধ্যায়ের পৌরাণিক কাহিনী টপিকের বাকি অংশটুকু নিয়ে। আজকে আমরা পৌরাণিক কাহিনী থেকে পৌরাণিক কাহিনীর দৃষ্টিভঙ্গি, তারপরে বিভিন্ন দেশের পৌরাণিক কাহিনী এবং পৌরাণিক কাহিনীর গুরুত্ব সম্পর্কে জানার চেষ্টা করব। তো চলো দেখে নিই পৌরাণিক কাহিনী চর্চার দৃষ্টিভঙ্গিটা কী জিনিস। বর্তমানকালে পৌরাণিক কাহিনী চর্চার ক্ষেত্রে প্রধানত চারটি দৃষ্টিভঙ্গি বিশেষ গুরুত্বপূর্ণ। তো দেখি এই চারটি দৃষ্টিভঙ্গি কোন দিক দিয়ে কীভাবে গুরুত্বপূর্ণ আমরা দেখে নিই। প্রথমে পুরাণের ঐতিহাসিক ব্যাখ্যা। পুরাণের ঐতিহাসিক ব্যাখ্যায় বলা হয় যে পুরাণ হলো সাংস্কৃতিক ঐতিহ্য বা সাহিত্যগাথা বা গল্পগাথা। কোনো সমাজে প্রাচীনকালে কি ঘটেছিল তাই পুরাণে তুলে ধরা হয় বা পুরাণে বর্ণনা করা হয়। পুরাণের প্রাচীনত্ব নিয়ে বিশেষজ্ঞরা মনে কোনো সংশয় নেই, অর্থাৎ পুরাণ যে লিখিত কোনো সাহিত্য বা বিষয় নয় সেটা আমরা সকলেই জানি, তাই তার নির্দিষ্ট সঠিক সময় আমরা বলতে পারি না। পশুকথা, দ্বিতীয় যে ভঙ্গিটা পশুকথা। সাংস্কৃতিক নৃবিজ্ঞানীরা মনে করেন যে পৌরাণিক কাহিনীগুলির মধ্যে সবচেয়ে প্রাচীন হলো পশুকথা। এই পুরাণের পশুকথাগুলিতে কি হয় না, পশু পাখিগুলোই মেন চরিত্র, কিন্তু তারা পশু পাখির মতো আচরণ করে না, তারা মানুষের মতো আচরণ করে। অর্থাৎ তারা চরিত্রে পশু পাখি কিন্তু অভিনয় করে বা তুলে ধরে মানুষের চরিত্রের বিভিন্ন দিকগুলো, মানব চরিত্রের মতোই তারা আচরণ করে। এবং বিভিন্ন দেশের পুরাণে বর্ণিত যে বিভিন্ন পশু পাখি সেগুলো আবার দেবতা হিসেবেও পূজিত হয়। তিন নম্বর রূপকথা। পৌরাণিক কাহিনীর অন্যতম প্রাচীন ও ঐতিহ্যময় বিষয় হলো রূপকথা। প্রাচীন ভারতের মহাকাব্য মহাভারতে এবং প্রাচীন গ্রিসের মহাকাব্য ইলিয়াড ও ওডিসিতে বিক্ষিপ্তভাবে বিভিন্ন পৌরাণিক রূপকথার উল্লেখ পাওয়া যায়। হ্যাঁ, তবে অধিকাংশ রূপকথায় চরিত্রের কোনো উল্লেখ বা নাম থাকে না। গল্পগুলো কীভাবে শুরু হয় না, এক যে ছিল রাজা, তার এক ছিল রানী বা দুই রানী দুই পুত্র, এইভাবে কোনো নামহীন ব্যক্তি রূপকথার নায়ক হয়ে দেখা দেয়। এবং আরেকটা জিনিস, এই রূপকথার একটা উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হলো যে রূপকথাগুলো হয় মিলনাত্মক, মানে গল্পের শেষে বা রূপকথার শেষে দেখানো হয় যে নায়ক নায়িকার মিলন বা পুরো আত্মীয় স্বজনের একটা মিলনের পরিবেশ। চার নম্বর দৃষ্টিভঙ্গি হলো ভুরা পুরাণ ধর্মতত্ত্ব। অধিকাংশ পুরাণে আমাদের নিজস্ব জগতের পাশাপাশি অবস্থিত অপর একটি জগতের কথা বলে, যা আমাদের কাছে একদম অদৃশ্য বা অনুমান সাপেক্ষ নয়, কল্পনার বিষয়। এই অদৃশ্য জগৎ আমাদের মূর্ত জগতের চেয়ে অনেক বেশি শক্তিশালী, কেননা তা দেবতাদের পৃথিবী বলে বিশ্বাস করা হয়। আধুনিক বিজ্ঞান নির্ভর মানব সমাজেও পুরাণ ধর্মতত্ত্বের এতটাই ক্ষমতা যে মানুষের সামাজিক প্রতিষ্ঠান, আচার অনুষ্ঠান প্রভৃতির ক্ষেত্রে পৌরাণিক কাহিনীর গভীর প্রভাব রয়ে গেছে।
যাই হোক, যেমন বাংলার পৌরাণিক কাহিনীগুলির মধ্যে একটা অন্যতম হলো চাঁদ সদাগর ও বেহুলা লক্ষিন্দরের কাহিনী। বাঙালি সমাজ জীবনে বর্তমানকালেও এই কাহিনীর গুরুত্ব অনস্বীকার্য। তো পুরাণ দৃষ্টি পৌরাণিক কাহিনীর চর্চার দৃষ্টিভঙ্গি আমরা চারটে দেখলাম। এবার বিভিন্ন দেশের পৌরাণিক কাহিনীগুলো আমরা দেখব। প্রাচীনকালে বিভিন্ন ধর্মগ্রন্থে অসংখ্য পৌরাণিক কাহিনী আমরা দেখতে পাই, তারই কয়েকটি দেখব। প্রথমে বাইবেলের পৌরাণিক কাহিনী। খ্রিস্টানদের ধর্মগ্রন্থ বাইবেলে উল্লিখিত একটি উল্লেখযোগ্য পৌরাণিক কাহিনী হল, প্রবল বন্যায় পৃথিবীর স্থলভাগ ডুবে গেলে বিভিন্ন প্রাণীর একজোড়া করে প্রতিনিধি নোয়ার নৌকায়, নোয়া বলে কোনো একজন অলৌকিক কোনো নায়ক, তার নৌকায় আশ্রয় নেয়। এই প্রাণীদের থেকেই পরবর্তীকালে আবার পৃথিবীতে জীবজগতের সৃষ্টি হয়। এই বন্যার ঘটনাটা বা পৌরাণিক কাহিনীটা প্রায় সব দেশেই একই রকম। দু নম্বর উদাহরণ হিন্দু পুরাণের কাহিনী। প্রাচীন হিন্দু পুরাণের একটি জনপ্রিয় কাহিনী হল মহাকবি কালিদাসের কাহিনী। প্রথম জীবনে মূর্খ কালিদাস যে গাছে যে গাছে যে ডালে বসেছিলেন তিনি সেই ডালেই কাটছিলেন। পরবর্তীকালে তিনি দেবী সরস্বতীর বর পেয়ে মহাকবি হন এবং সংস্কৃত ভাষায় অসাধারণ কাব্য, নাটক রচনা করেন। এবার গ্রিসের পৌরাণিক কাহিনী। প্রাচীনকালে বিভিন্ন গ্রিক সাহিত্যিক যেমন এসকাইলাস, সফোক্লিস, ইউরিপিডিস প্রমুখ যে পৌরাণিক কাহিনী থেকে তাদের লেখা সূত্র গ্রহণ করেছেন। এরা একজন সাহিত্যিক, কেউ নাট্যকার, কেউ রচনাকার, কেউ গল্পকার, এরা বিভিন্ন পৌরাণিক কাহিনী থেকে কিন্তু কাহিনী থেকে উৎস নিয়ে তাদের গ্রন্থগুলো রচনা করেছেন। গ্রিক পুরাণ থেকে প্রাচীন গ্রিক গ্রিকরা তাদের নিজেদের সংস্কৃতি, প্রথা এবং রীতিনীতি কীরকম ছিল সেগুলো আমরা জানতে পারি। বিগত দুই শতাব্দীতে মাইসিনীয় ও মিনোয়ান সভ্যতার আবিষ্কারের ফলে প্রচুর প্রচুর প্রাচীন গ্রিকের যে দেবতা এবং যোদ্ধাদের পৌরাণিক কাহিনী আমরা পেয়ে থাকি। যেমন হোমারের ইলিয়াড ও ওডিসি মহাকাব্যে কিছু ঘটনার সত্যতা সেখান থেকে প্রমাণিতও হয়েছে। যেমন একটা এরকমই ঘটনা, ক্রেনাস ও তার পুত্র জিউস, হুম অর্থাৎ জিউস হচ্ছে অ্যাকচুয়ালি দেবরাজ। তো এই জিউসের কাহিনী প্রাচীন গ্রিক পৌরাণিকের একটা অন্যতম কাহিনী। এটা কী ধরনের কাহিনীটা ছিল না, ক্রেনাস তার পিতাকে খোঁজা করে মানে হত্যা করে তিনি নিজে রাজা হয়েছিলেন এবং তার বোন রেহয়াকে বিয়ে করেছিলেন। কিন্তু ক্রেনাসের মনে একটা সন্দেহ থেকে গিয়েছিল যে আমি যেহেতু আমার বাবাকে হত্যা করে আমি রাজা হয়েছি, তাই আমার পুত্র আমাকে হত্যা করে রাজা হতে পারে। তাই তার বোন তথা স্ত্রী রেহায়ার গর্ভে যত সন্তান জন্মগ্রহণ করতে থাকে সে একটার পর একটা ভক্ষণ করে নেয়। এইভাবে জন্ম দিতে রেহায়া একবার যখন জিউসের জন্ম দেন তখন রেহায়া কী করে না, জিউসকে বাঁচানোর জন্য নবজাতকের কাপড়ে একটা পাথরকে রেখে দেন এবং জিউসকে লুকিয়ে দেন। ক্রেনাস তাকেই নবজাতক ভেবে পাথরটাকে খেয়ে ফেলে এবং জিউস গোপনে বাড়তে থাকে। পরবর্তীকালে দেখা যায় জিউস বড় হয়ে ক্রেনাসকে কিছু একটা পানীয় ভক্ষণ করিয়ে দেয়, যে পানীয়টা খেয়ে ক্রেনাস তার পুত্রদের একে একে উগরে বের করে দেয় এবং পরবর্তীকালে আমরা দেখব জিউস তার পিতা ক্রেনাসকে হত্যা করে নিজে দেবরাজ হয়েছিলেন। তো এরকম একটা কাহিনী। এবারে রোমের পৌরাণিক কাহিনী। প্রাচীন রোমানগণ পূর্বতন গ্রিক সভ্যতার পৌরাণিক কাহিনীগুলি থেকে তারা লাভ করেছে উত্তরাধিকার সূত্রে, কারণ গ্রিক আর রোমানদের একটা সংযোগ ছিল। রোমান পৌরাণিক কাহিনীগুলি মূলত রোমুলাসের জীবন কাহিনী, মানে সম্রাট রোমুলাস তার জীবন কাহিনী, রোম নগরী ও রোমান সাম্রাজ্যের প্রতিষ্ঠা প্রভৃতি সম্পর্কে আলোচনা করে। রোমান পুরাণে তাদের ধর্মে বিভিন্ন দেবতা সম্পর্কে বিশদ আলোচনা আছে। এবার পৌরাণিক কাহিনীর গুরুত্ব। প্রাচীন পৌরাণিক কাহিনীগুলো আমরা জানি বিষয়বস্তু বেশিরভাগটাই কল্পনীয় এবং অনুমান সাপেক্ষ, তাই ঐতিহাসিকভাবে সত্য নয়। তবুও আজকাল পৌরাণিক কাহিনী আমরা যদি সঠিকভাবে গ্রহণ করি, সেখান থেকে কিছু তথ্য আমরা অবশ্যই পেতে পারি। বর্তমানকালে অবশ্যই তাই গুরুত্বপূর্ণ। তো দেখে নিই কয়েকটা গুরুত্বপূর্ণ কী জিনিস। না, যথার্থ ঐতিহাসিক উপাদান। পৌরাণিক কাহিনীগুলিতে ইতিহাসের বহু যথার্থ ও সত্য কাহিনী লুকিয়ে রয়েছে। যেমন প্রাচীন গ্রিসের পৌরাণিক কাহিনীগুলিতে দেবতা, তাদের পরপুরুষ, বীর পুরুষ, এই যে গল্পগুলো, এগুলো গল্প বলেই মনে করা হয়। কিন্তু পরবর্তীকালে আমরা দেখেছি প্রাচীন গ্রিসের ওই পৌরাণিক কাহিনীর সূত্র ধরেই কিন্তু ট্রয় নগরী বা ট্রয়ের যে যুদ্ধক্ষেত্র, এগুলোর বর্ণনা করা সম্ভব হয়েছে। তারপরে সময়কাল নির্ভর পৌরাণিক কাহিনীগুলির মধ্যে আমরা যদি পর্যালোচনা করি একটা তুলনামূলক পদ্ধতিতে, তাহলে কিন্তু ইতিহাসের বহু সাল তারিখ আমরা পেতে পারি। তারপরে বংশ তালিকা। পুরাণগুলি থেকে প্রাচীনকালের বিভিন্ন রাজবংশের তালিকা পাওয়া যায়। প্রাচীন ভারতের বিভিন্ন পুরাণে বহু প্রাচীন রাজবংশের নাম পরিচয় আমরা পাই। পুরাণে উল্লিখিত সকল ঘটনা সত্য নিয়ে বিতর্ক থাকলেও ডক্টর রণবীর চক্রবর্তী প্রমুখ মনে করেন যে পুরাণে বর্ণিত রাজবংশগুলির যে তালিকা বা তাদের যে অস্তিত্ব, সেগুলো কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই স্বীকৃত। আরেকটা কি গুরুত্ব না ধারাবাহিকতা। পৌরাণিক কাহিনীগুলি ইতিহাসের ধারাবাহিকতা রক্ষা করে। বিভিন্ন পৌরাণিক কাহিনীতে প্রাচীন মানব সংস্কৃতি সম্পর্কিত যে বিভিন্ন গল্প যুগের পর যুগ ধরে অতিক্রম করে বর্তমানকালেও কিন্তু প্রচলিত আছে। প্রাচীন সেই সংস্কৃতি থেকে যেসব আধুনিক মানব সংস্কৃতির উৎপত্তি হয়েছে, তারা স্বাভাবিকভাবেই ধরে নেয় যে প্রাচীন পৌরাণিক কাহিনী গল্পে তাদের সমাজ ও সংস্কৃতি সম্পর্কে যেসব কাহিনী প্রচলিত রয়েছে সেগুলো হয়তো সত্য। সেই সত্য থেকে আজকে আমরা এই জায়গায় পৌঁছেছি। আজকে এই পর্যন্তই থাক, পৌরাণিক কাহিনী এখানেই কমপ্লিট হলো। এবার পরের দিন আমরা নতুন টপিক কিংবদন্তি সম্পর্কে আলোচনা করব। আমাদের সঙ্গে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।